তোমাদের কাকিমা সুস্থ হয়ে গেছে বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে দেখো কটা বাজে, 9টা।
ইয়েস, তুমি চোখে দেখো নি 9টা বাজলো।
কখন বাজেছিল 9টা? 8টা 51। না, হ্যাঁ কি দেখছি আমি, ঠিক দেখলাম? হ্যাঁ 8টা 51 বাজে। বেবি এসেছে, এসে রান্না করতে শুরু করে দিয়েছে।
গোটা চিকেন।
দেখো রান্না না করে খেতে পাবে না কাকিমার বাড়িতে, এরকম বিচ্ছিরি মহিলা আর পৃথিবীতে দুটো নেই।
না গো, বাজে কথা, এটা একদম বাজে কথা।
কোনোদিন মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াতে পারি না। আসলে ও হচ্ছে সোমবার এই ধর শ্রাবণ মাস করছে, বুঝেছো? ওই জন্য শ্রাবণ মাস করছে বলে সব একসাথে দিবি? শ্রাবণ মাস করছে বলে এখন নিরামিষ খাবে, পনির।
পনির আর আলু সিদ্ধ, আলু মাখা।
একটা মানে ছোট্টখাট্ট সুন্দর মেয়ে একটা, মানে মানুষের খালি দেখে বিচার করলে হয় না, মনটা দেখতে হয়।
না গো,
কাপড় ভাজবি হ্যাঁ পরে?
খাবা খাবা খাবা।
হ্যাঁ হ্যাঁ।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
টাটা।
আগামীকাল তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবো, ওই জন্য ভিডিওটা এখন থেকে শুরু করলাম। বেবিকে দিয়ে শুরু করলাম, বেবিকে দিয়েই কালকে শেষ করবো ভিডিও।
আর কে কে শ্রাবণ মাস পালন করছো?
কমেন্ট করো কে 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 নিপা নিপা কি আসলো নোটিফিকেশন। এখানে কি জানো ছানা বলছি কেন, পনির ভাজা হচ্ছে, মাখা।
পনির, পনির ফ্রাই করছি আমি এখন।
এটার মধ্যে একটু জল দে, এটার মধ্যে অনেকে গরম জল করে ইয়ে করে রাখে।
কোনটাই তোমাকে দেবো না,
এদের মধ্যে সব মশলা টশলা দিয়েছে, দিয়ে এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবে, এটা দেবে। খুব সুন্দর রান্না করে কিন্তু বেবি, জানো তো।
একটু টমেটো আছে কাকিমা?
হ্যাঁ ওই যে নিচে নিয়ে এসছি না, বললাম না 20 টাকার টমেটো।
দাও একটা টমেটো দাও।
ওই দেখ ওই দেখ কি হয়েছে সোনা, ওরে বাবলে।
উলি বাবলি
যেই বেবি এসছে শরীর ভালো হয়ে গেছে আমার। আর এখানে এখানে আলু সিদ্ধ ভাত হয়েই এসছে প্রায়, একটা আলু সিদ্ধ দিয়েছি, এক তরকারি ভাত তো খাওয়া যাবে না।
জানলা দিয়ে উঁকি মারছে।
আর আমি এই রাত্রিবেলা ভাবছি বেবির সঙ্গে নিরামিষই খেয়ে নেবো, মাছ ফাছ খাবো না, ওই গরম করে রেখে দিতে পারবো না, আমার মেয়ে আমাকে করতে দেবে না, আমার মেয়ে আমাকে করতে দেবে না।
তাহলে তুমি এই শ্রাবণ মাসটা যদি নিরামিষ খেতে পারো না? হ্যাঁ, তোমার তো হবে না। শ্রাবণ মাসটা যদি নিরামিষ খাওয়া যায়, হ্যাঁ এটা কাজ হয়ে গেছে।
এটা কাজ হয়ে গেছে।
কি বলতো, আমি আগের দিন একটা ভিডিও দেখছিলাম যে তুমি শ্রাবণ মাস রেখে দিই দুটো,
এটা নিবি? দুটো আছে তো, নিয়ে খেয়ে নিলেই ভালো, আবার আনবো, খেয়ে নিয়ে হবে।
আর নেবো একটা রেখে দিই তাহলে হ্যাঁ
পাপড় ভালো খাস না? তাহলে আবার কেন লঙ্কার গুঁড়োটা থাক, তাই তো? না দিয়ে দিয়েছিস লঙ্কার গুঁড়ো?
দিয়েছি, আর লাগবে না।
আর নিবি?
ঝাল বেশি খাও কি কম খাও তুমি?
না না মিডিয়াম।
তাহলে আর তোমার লাগবে না।
তো চলো আমরা রান্নাটা কমপ্লিট।
টাটা। রান্নার পরে দেখাবো কেমন রান্না হয়।
হ্যাঁ এখন এটা ভেজে ভেজে তুলবে, তারপরে আলুটা ভাজবে, তারপরে তো বুঝতেই পারছো তোমরা তো সবাই রাঁধুনি। ওই দেখো ওখানে আদা রেখেছে, আদা নিরামিষ পনিরের ঝোল আর কি হবে।
আমি পনির খুব ভালো খাই, পনির হলে আমার আর কিছু লাগে না, তাই না?
আমিও আমিও ভালো খাই, মন্দিরাও ভালো খায়।
পনির, সয়াবিন এইগুলো আমি খুব ভালো খাই। এইসব জিনিসগুলো রান্না যদি টেস্ট হবে তবেই, না হলে
তুই পাতা বাটা কবে খাওয়াবি? ঘ্যাটকল পাতা বাটা।
ওই যে হয়ে গেছে না তোমার ঘ্যাটকল।
হুম
কালকে কালকে কখন খাবো? এই ওই এসে তারপরে ঘ্যাটকল।
হুম তুই তো খাবি না, করে কি আমি করবোই না এখন, তুই না খেলে। নিরামিষ রসুন না দিলে পাতা বাটা ভালো লাগে নাকি তাই?
ও হ্যাঁ, আমি খেতে পারবো না, তাহলে আমি এই শ্রাবণ মাসটা যাক আর তারপরে।
হুম চলো পরে আবার দেখা।
মানুষ সবাই বলে শ্রাবণ মাস নাকি শিব পাওয়ার জন্য করে বা স্বামীর জন্য করে, বয়ফ্রেন্ডের জন্য করে, কিন্তু আমি কারোর জন্য করছি না।
মোটেই না, মোটেই না,
আমি আমার যে ভালোবাসার মানুষ, এই যে কাকিমা, আমার মা, আমার মেয়ে, আমার ফ্যামিলি, সবার জন্য করছি আমি শ্রাবণ মাস।
তাই তো।
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে চাই, আমার ভোলেনাথের কাছে।
হ্যাঁ, ও খুব ভোলে বাবার ভক্ত।
আর আমি একটু শিব ভক্ত তো, ওই জন্য।
চলো হয়ে যাক, তারপরে আবার আসছি।
না অনেকে বলতে পারে যে কি জন্য করছো তুমি শ্রাবণ মাস, তোমার তো কেউ নেই।
তো বন্ধুরা এখন বাজে 10:10, আর আমরা হচ্ছে খেতে বসে গেছি।
সেবা করতে বসে গেছে।
নিচেই বসেছি, কারণ টেবিলে মাছ টাছ আছে তো, ওই জন্য নিচেই বসলাম বেবিকে নিয়ে। আর এই হচ্ছে বিখ্যাত সেই পনিরের তরকারি, রংটা বিখ্যাত দেখে মনে হচ্ছে বিখ্যাত, ঝোলের রংটা দেখো।
বিখ্যাত না, লাল ঝাল হয়নি, আমি ঝোল টেস্ট করেছিলাম, ঝাল হয়নি
বেবি বললো লবণটা খেয়ে দেখেছে বেবি, কিন্তু ঝাল হয়নি বলছে, কিন্তু তরকারির রং দেখেছো? আর আলুটা ভালো না, ওই লোকের কাছে আলু নিয়েছি, দেখো আলু গললে কি হবে, দেখেই বোঝা যাচ্ছে যে আলু মানে ইয়ে আছে, সমস্যা আছে আলুর।
না, গলেছে, পরে গলেছে, অনেক টাইম লেগেছে। হ্যাঁ
হ্যাঁ, নরম হয়েছে কিন্তু তাকিয়ে আছে বুঝলে, কিন্তু ভালো না আলুটা, ওই জন্যই তো আমি 1 কিলো নিয়ে এসেছি, বেশি আনিনি।
দেখো তাও সেরকম আলু না।
তো যাই হোক এবার খাবো আমরা। ওই দেখো বেবির আলু সেদ্ধ দিয়ে ভাত মাখা হয়ে গেছে, কাঁচা লঙ্কাই দিয়েছি যেহেতু আমার শরীরটা ভালো নেই, শুকনো লঙ্কা আজকে আর নিলাম না।
আলু সিদ্ধতে আমি মাখিয়েছি।
আর এই আলু সেদ্ধ হচ্ছে আমার ভীষণ ফেভারিট। এই থালাটা আমি নিয়েছি আর ওইটা বেবি নিয়েছে।
কে কে খাবে চলে আসো, পনিরের তরকারি আর আলু সিদ্ধ মাখা। মানে সেইভাবেও আলুটা আজকে মাখা জুতো হয়নি, একটু পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু শুকনো লঙ্কা।
না তো আমার ভালো লাগবে আশা করি। ও
শুকনো লঙ্কা তো আলুর জন্য ফেভারিট।
হ্যাঁ, কিন্তু সবসময় তো আর সেটা হয় না।
হ্যাঁ তোমার একটু এখন বললে হয়ে যাবে।
ও তুই এই মোটা লঙ্কাটাই দিসনি?
দিয়েছি দুটো মোটা, একটা মোটা একটা আছে সরু দিয়েছি, দেখে ঝাল হয় তো আমরা খাওয়া দাওয়া করে নিই, চলে আসো।
ঠিক আছে চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ জয় রাধে।
পাঁপড় ভাজাটা দেখাও
আমাকে ডবল দেখা যাচ্ছে, কিসের মধ্যে দেখা যাচ্ছে? ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে দেখা যাচ্ছে আমাকে।
ফ্রিজে। হ্যাঁ ভালো লাগছে।
হা হা, দেখেছো বেবি এসেছে আর আমি সুস্থ হয়ে গেছি। আর এই যে পাঁপড়ও ভেজে নিয়েছি আমরা, দিয়ে কোটোটাই করে রেখে দিয়েছি। একটু পাঁপড় ভাজা খাই, টাটকা টাটকা খাবার। দেবো পাঁপড় ভাজা এখনই?
ব্যাস আমি খেয়ে নিই,
আলু সেদ্ধটা যদি শুকনো লঙ্কা দিয়ে ভাই করা যেত না,
একটু পেঁয়াজ কুচি দিয়ে এমনি ভালো লাগছে খেয়ে, দেখো গরম গরম।
না শুধু শুকনো লঙ্কা। তুই কখনো জিরে ভাজা দিয়ে খেয়ে দেখেছিস? খেয়েছিস আলু সেদ্ধ? জিরে ভাজবি, হ্যাঁ কালো জিরে করে তো, জিরে ফোড়ন দিয়ে খেয়ে দেখবি।
তাই আমার দিদি করে কালো জিরে ফোড়ন দিয়ে।
আগে জিরেটা মানে তেলের উপর দিয়ে তুলে রাখবি, তুলে নিবি, নিয়ে যখন মচমচে অবস্থায় জিরেটাকে একটু মানে মুচমুচে ভেঙে ভেঙে রাখতে হবে, হ্যাঁ একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, নিয়ে ওর মধ্যে আলুটাকে মাখতে হবে।
ও আচ্ছা, ভেঙে দিতে হবে।
এটা আমার একদম বাপের বাড়ির খাস খাবার, মানে আমার বাপের বাড়ি না, কিন্তু পাশের বাড়ি একটা দিদা ছিল, ওই দিদাটা বানাতো, দিয়ে মাকে দিত, আমার মাকে আমার ভাই সবাই ভালো খায় ওই আলু সেদ্ধটা।
হুম,
কিন্তু ওই উনি মনে হয় এখন মারা গেছে, মানে আমার মায়েরও বয়স বেশি, মায়ের থেকেও বয়স বেশি।
কাকিমা আজকে দুটো হয়ে গেছে।
লবণ কম হয়েছে আলু সেদ্ধই, আমি লবণ বেশি খাই।
হুম, কত লবণ খাও?
বেবিকে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা তো সেইভাবে সেট করা হয়নি। চলো তাহলে একটু পনির খেয়ে তোমাদের রেজাল্টটা দিয়ে দিই নাকি?
খেয়ে দেখো আগে তুমি, ভালো হয়েছে কেমন।
পনির একটু খেয়ে তোমাদের রেজাল্টটা দিয়ে দিই, তারপরে ধীরে সুস্থে খাই। আমার তো আবার খেতে একটু টাইম লাগে।
আমি আবার খাওয়া নিয়ে ঠকি, আমার তাড়াতাড়ি হয়ে যায়।
আমার মেয়েও তাড়াতাড়ি খায়, বউ মানে নেবে কি উঠে যায়।
আমারও দেরি ভালো লাগে না, খাবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে।
আলুটা কি ঠগন ঠকিয়েছে রে আমারে।
খেয়ে বলো
পনিরের তরকারি, এর মধ্যে একটু পটল দেওয়া যেত বল,
ভালো হয়েছে? আমি তো আগের দিন পটল দিয়ে করেছিলাম, পটল আর পনির।
সবজি দিয়েও ভালো লাগে,
ফুলকপিতেও খাওয়া যায়। ভালো হয়েছে
ফুলকপি দিয়ে।
তোমার? ওই না ভালো হলেও বলবে ভালো হয়েছে।
ও যেহেতু ঝালটা বেশি খায় ওই জন্য ওর ঝাল লাগে না, কিন্তু আমার কাছে ঝাল লাগছে।
ঝাল লাগছে তাই?
তরকারির রঙই বলছে,
টমেটো দিয়েছি না, আর কালারটা তো এমনিও আসবে। আর একটু চিনি দিয়েছি যে কালারটা আসার জন্য।
হ্যাঁ কালার এসছে, ভালো হয়েছে। একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে।
ভালো লাগে না এইসব তরকারি।
আমি যে আগে একদম ঝাল খেতে পারতাম না, কিন্তু এখন ঝাল খাই।
শেখো,
এখন সে আর শেখার বয়স নেই রে, শেখা শেষ, এখন যাওয়ার সময়।
দাও আমাকে, আমাকে তুলে দাও।
তুই এরম মাঝে মধ্যে আসবি, হ্যাঁ?
ঠিক আছে, আমি মাঝে মধ্যে আসবো খালি তরকারি রান্না করার জন্য। আমাকে আলু বেশি দেবে না, দুটো আলু দেবে, হ্যাঁ ঝোলও বেশি দেবে না, পনিরও বেশি দিও না।
চুপ কর, তাহলে কি দিয়ে খাবি?
দাও মানে মানে আমাকে
এনে দুটো পনির দিচ্ছি, একটা আলু দিচ্ছি, নে খা। আর দেবো না, যা, এগুলো আমি নেবো। উঠাইয়ে পারতে দিতে পারলাম না, উনি এটা দেবা না ওটা দেবা না শুরু করে দিয়েছে।
ঝোল দাও,
দেবো না, কিচ্ছু দেবো না আর।
ভাত দাও তো কটা।
ভাত দেবা?
আর দিও না, ভাত দাও কটা।
চলো টাটা, আমরা ভাত নেওয়া নিয়ে খাওয়া খাই করি, তোমাদের সঙ্গে আবার।
তরকারি থাকলে কালকে আর রান্না করা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে তোমাদের কাকিমা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 8:55, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুজোটা কিন্তু অনেকক্ষণই দেওয়া হয়ে গেছে। প্রসাদও তুলে নিয়েছি, ধূপকাঠি নিভে গেছে, আর একটু আগে করতে পারিনি ভিডিও। আর এখন এই দেখো, চিনতে পারো কি না?
Tata, good morning.
Good morning.
Sari পরে নিয়েছি,
দেখো টাটা, শুরুতেই টাটা করে দিচ্ছে তোমাদের, ভাবো তাহলে এরম ঘোলা ঘোলা হচ্ছে কেন বন্ধুরা তোমরা?
শাড়ি পরে নিয়েছি দেখো। দাও তোমাকে একটু দেখাই,
আর এই আমি
আমি ভালো করে দেখাই ফুল লুক। এইটা হচ্ছে কাকিমার লুক দেখো,
আজকে ওই শাড়িটাই পরেছি। তার
আর আমি সুন্দর করে পরিয়ে দিয়েছি, কি সুন্দর দেখো।
এই দেখো, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, যে এরম করে দিলে আমার খুব ভালো লাগে।
এই পাটটা আমি করে দিলাম।
দেখো এরম থাকবে, পেট টেট কিছু দেখা যাবে না, ভদ্র সভ্য।
হ্যাঁ কাকিমাকে দেখো কি সুন্দর লাগছে।
আর এই ব্লাউজটা পরলাম আজকে হচ্ছে, আরে এই ব্লাউজটা বানাতে দিয়েছি এখনো দিচ্ছে না শ্রেয়ার মা।
এর সাথে একটা ব্লু কালারের ব্লাউজ হলে ভালো হতো, কিন্তু নেই। ওই তো বলবে তুমি গিয়ে।
দুদিন পরা হয়ে গেল, দেখো কুচি যাচ্ছে, দুদিন পরা হয়ে গেল শাড়ি। তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, এক জায়গায় যাবো, আমাদের সঙ্গে থাকো।
পেছনে পর্দার ইয়েটা দিলে ভালো লাগে, তাই না বলো? এরকম দিলে বেশি ভালো লাগে। এই দেখো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, আমরা সাজুগুজু করে দেখো সব
অনেক অনেক ভালোবাসা।
ও এইরকমই জানো তো। চলো জানলাগুলো বন্ধ করে দিই। আর সবচেয়ে আনন্দের বিষয় কি বলো তো, বৃষ্টি পড়ছে। বিশাল আনন্দের বিষয় সেটা হচ্ছে বৃষ্টি পড়ছে। ভালো কথা, আমি কিন্তু আজকে একটু বড় টিপ পরেছি, ঠিক আছে? আগে পড়তাম, অনেক আগে পড়তাম বড় টিপ। এই দেখো কি কালার দেখে নাও, ঠিক আছে? তো তোমরা কিন্তু যদি ভালো না লাগে বলবে, আর কখনো পরবো না। আর যদি বলো যে না কাকিমা পরবে ভালো লাগছে, তাহলে পরবো, ঠিক আছে? চলো জানলাগুলো বন্ধ করে দিই। স্টেশনে গিয়ে চা খাবো, বাড়িতে আর চা খাওয়া খেতে গেলে এখন আবার সময় নষ্ট হবে, ঠিক আছে? তো চলো কোথায় যায় না যায় সবটাই শেয়ার করবো, দেখতে পাবে। নেল পালিশ পরার আর সময় নেই, নেল পালিশ রয়েছে। এটা হচ্ছে, এই দেখো, নিবি নিবি সেন্টু সেন্টু।
না
ওমা, পুজো করলে সেন্ট নিতে নেই? জানতাম জানতাম না তো। এই দেখো, তোমরা একদিন কমেন্ট করেছিলে একজন কে তুমি কি নেল পালিশ ব্যবহার করো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, ওটা দেখাবা তো।
নিয়ে নিলাম। GCOL colour কি লেখা আছে?
দুটো একই, দুটো একই কোম্পানি।
আমি আবার চোখে কম দেখছি। হ্যাঁ, কি কোম্পানিটা?
বাইরে নিয়ে যাবো রোদ্দুরে, রোদ্দুর এলকো গ্ল্যামার, ঠিক আছে।
ও গ্ল্যামার, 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 গ্ল্যামার। হ্যাঁ, ওই তো উপরে লেখা আছে গ্ল্যামার কোম্পানি।
এই দুটো নেল পালিশের বয়স প্রায় 3 বছর তো হবেই, কম করে 3 বছর হবে, বেশি তো কম না, 3 বছরের বেশি হবে।
আসো আসো আসো।
চলো বেবি তাড়া দিচ্ছে, খুব তাড়া দিচ্ছে বেবি, চলো
না ওই বলো, বেরিয়ে পড়লাম
বেরিয়ে পড়লাম, চলো টাটা।
তোমাদের উপর সব রেখে, তোমরা দেখে রেখো।
তোমরা দেখো শুনে পাবে, চলো টাটা টাটা।
এ যা হয়েছে হয়েছে। কেমন হয়েছে?
এই যেটা হয় হোক, শিয়ালদা লেখা আছে তো। এই সরে আয়।
দেখো স্টেশন চত্বরের অবস্থা দেখো, হচ্ছে বাজার, সবজি বাজার। এই ডাঁটার শাকের যা টেস্ট না বেবি, কুমড়ো দিয়ে সবকিছু দিয়ে রান্না করলে ও দেখো বাজার। আর এই যে বেবি ফোন করছে,
করে মা ওই পাশ দিয়ে একটু কোদালটা দিয়ে দিতে। হ্যালো, ওই তো কে বলো তো একটু কোদালটা দিয়ে দিতে মাঠে, ওদের কোদালটা নষ্ট হয়ে গেছে।
কি অবস্থা দেখো রাস্তা,
হ্যাঁ বলো।
রাস্তার অবস্থা দেখো,
হ্যাঁ ওই তো যাচ্ছি আমি, বলছি কি মাই মা যাবে তো বলে দেবা কিন্তু আসতে, আমি রাখি কাছে।
পুরো জল।
ঠিক আছে তাহলে তোমরা রাখিকে বলো, ওদের সবাইকে নিয়ে ওই চলে আসছে ওই পাশে।
এইভাবেই যাতায়াত করে এখানকার মানুষ।
ঠিক আছে আমি ওই জমির ওখানে যাচ্ছি।
দেখো কি অবস্থা,
কটায় লগ্ন? ও চলুন আমি বলে দেখিয়ে দিচ্ছি, আপনি চলুন আগে। ওই
দেখো কি করে যাবো, বেবি তো চলে গেল,
এই যে হাত ধরবো?
বেবি তো চলে গেল, আমি কি করে যাবো এখন? যদি পড়ে যায় তাহলে তোমরা সাক্ষী থাকবে। হ্যাঁ ওরে বাবারি, ই মা বেবি যাবো কি করে আমি?
পারবে?
ধন ধান্য এক্সপ্রেস। ভাই আছিস নাকি ট্রেনের মধ্যে? লালগোলা যাচ্ছে, ভাই আছে ট্রেনে?
তোমার ভাই এই ট্রেনে
হ্যাঁ, লালগোলার ট্রেন দেখলেই তো বহরমপুরের স্মৃতি। ধন ধান্য এক্সপ্রেস, যারা বহরমপুর থেকে দেখো দেখে নাও। দেখেছো ট্রেনটা ফাঁকা ফাঁকাই আছে, কি ব্যাপার? এই পুরো ফাঁকা ট্রেন, ট্রেন পুরো ফাঁকা।
যায়।
এই যে সাজুনির ফুল খুলে গেছে।
ইসরে আমার সাথে আমার যাইবো কি বয়স পরে বলছি ওই পিঠা আর একটু বড় বানাই দেবে, যখন কান মোটা দেবে ওই পুজি আর একটু বড় বানাই দেবে।
এ নিজেদের মাথায় না ধরে পুরোহিতের মাথায় ধরো, পুরোহিত অজ্ঞান হয়ে গেলে কিন্তু পূজা হবে না।
তুমি এদিকে চলে আসো, বলো এদিকে আয়, এদিকে আয়।
আশিসটা কিন্তু গামছাটা বেঁধে নিতে পারতেন ভালো।
হাই, তোর মা কো?
এই পেছনে গাছ আছে দেখিস, আর পেছনে যাস না কিন্তু।
এ তোর মা কো? এদিকে আয়, এখানে বসে পড়।
হ্যাঁ ভাই, এখানে কাজ আছে।
আপনি আমার এই পাঞ্জাবিটা শুকিয়ে দিন, আর কিছু করতে হবে না।
আরে ড্রায়ার দিয়ে শুকিয়ে দাও।
এই তো আমার ছাতার উপরে মেলে দেন, আমার ছাতার উপরে মেলে দেন, তাহলে শুকিয়ে যাবে।
হ্যাঁ,
না আপনার ব্যায়ামকে পরিয়ে দেবো কি পাঞ্জাবিটা?
হ্যাঁ সত্যি ছাতাটা মেলে দিলে, হ্যাঁ মেলে হয়ে যাবে।
ছাতা গরম আছে তো?
ছাতার উপরে মেলে দেন, শুকিয়ে যাবে।
ওরা ব্যায়াম চুড়িদার পরে যখন পাঞ্জাবিও পরতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ আবার কি পাঞ্জাবি চুড়িদার আছে তো।
সত্যি
ছেড়ে দেবেন না কিন্তু আবার।
একই ব্যাপার।
হ্যাঁ দিয়ে দাও, সাঁতার করে দিয়ে দাও, উড়ে গেলে জানি না। আমার ঠান্ডা হলো, বরং আমার ঠান্ডা হয়ে গেল। কিন্তু
এই ধূপ মোমবাতি তো হবে না, মোমবাতি হবে তাহলে ধূপকাঠির বদলে।
না না, ধূপকাঠি ধরাবো তো, সেই লাইট আনতে গেলে যাই কই আসো না।
দেশলাই করবো জিনিস
মোমবাতি কিনতে হবে 5 টাকা।
এখানে থাকবে মোমবাতি, প্রদীপ জ্বলবে এখানে।
ভেতর দিকে দিয়ে দিতে হবে।
লিখলে পারে তো চলে আসতো মোমবাতি, 5 টাকা দাম তো বড় একটা।
মোমবাতি আনলেই হতো।
প্রদীপ প্রদীপ আমার কোলে আমি বাড়িতে প্রদীপ প্রদীপ তো ধরাতি রাত ঢুকলে তো বেরোই না।
আরে শঙ্খটা নাও হাতে কেউ।
ঘন্টা দিইনি?
ঘন্টা ঠাকুর মশাই বাজাবে।
ঘটের মধ্যে দিয়ে দিয়েছে।
ওই যে কুশাল শুনে আইছে।
বৃহস্পতি তদাতু ওং নমো সমো নমো নমো
বসে আর কাঠিটা ধর।
ব্রহ্মণস্ত বৃহস্পতি ওং নমো নমো স্বাগতম সুস্বাগতম যাবুতাং প্রপূজ্যামি বাবুতাং স্বস্তিরা ভব।
এই মেশো কই?
ওং নমো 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 পঞ্চদেবতা গণেভ্যো নমো নমো।
একজনে হয় না।
সাদা চন্দন, লাল চন্দন।
ওং নমো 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 ইন্দ্রাদি গোপালে বৈদ্য নমো শ্রেয় সমুদ্রে ভৈ নমো নমো সর্বেভ্যো দেবেভ্যো নমো নমো।
কাঠি করে আছে আর আর পরে আর কোনো আর ধরিনি, আগুন আছে তো।
এই দেখি সাবধান।
দিবি পরে একটা।
ওং নমো নমো
এবার একটু চালি করে হয়।
নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি।
বসো।
ওং নমো নমো ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরুদ্রি মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় চ। ওং বিষ্ণু স্বাগত অদ্য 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 শ্রাবণ মাসে ভাস্কর শুক্লপক্ষে ওং নমো নমো নমো।
এই জন্না দে শঙ্খ বাজা।
ওং নমো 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 সর্বজিৎ পূর্ণায় ঘটক পঞ্চ সন্ধিম কুল। ওং নমো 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 স্বাগতম সুস্বাগতম যাবতাং প্রপূজ্যামি। এনান এটা ইয়ে মাথায় বাঁধেন।
মিস্ত্রি বাঁধবে তো
আরে তুমিই বান্ধো না।
আপনি বাঁধেন।
তুমি তো মিস্ত্রি আবার আদরে।
ওং নমো নমো।
দিতে হয় তো।
আম নম
হ্যাঁ তাই তো
মিস্ত্রির কাছে দাও।
নম
হ্যাঁ না
এই বাঁধো, বাঁধো, তুমি বাঁধো।
নম নম নম।
দাও না বাঁধো। তুমি বাঁধো।
আরে হবে, উনি তো মিস্ত্রি,
আরে বাদ দিয়ে
হ্যাঁ, তুমি বাঁধো।
আমরা সঙ্গে
আর বাঁধবো।
আবার বাদো, টুপিটা খুলে ফেলো।
আরে
আরে
হ্যাঁ,
টাক বেরোয় যাবে না।
আরে টাকের তো চুল আছে তো।
হবে।
হ্যাঁ বাঁধেন বাঁধেন বাঁধেন, ঠিক আছে।
আরে আমার ঠাকুরটা ঠিক আছে না,
ওং নমঃ দত্তং প্রাথমিষ্ঠান নমঃ গুণ বিদ্যং নমঃ
দোকানে নেছে।
দেখতে আয়
নমঃ দত্তং নমঃ এই জীবতা পুজো মম
টেনে কত লম্বা লম্বা গামছা।
এই কত নেছে?
জানি নি আমরা, ওরাও দুই করেছে একসাথে।
মহাপতমন্তে কারণ পরমেশ্বরী।
এ বেশি নেছে, ট্রেনের 50 টাকা বড় গামছা
ওং নমো নমঃ দত্তং নমঃ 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 দত্তং নমঃ মঙ্গলম ওয়া বিষ্ণু মঙ্গলম গুরুধ্বজ।
ট্রেনে 50 টাকায় বড় বড় গামছা।
রয়েছে মাথায় দিতে পারে কাদার ভিতর না আসবে।
চুপ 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 আসতে। আরে রে বাবা, টুপি মাথায় দে, ভুলে যাবে, আস্তে কথা কও।
মন্ত্র ভুলে যাবে না।
সেই ঠাকুর মশাই না, মন্ত্র ভুলে যায় আবার।
মন তো ভুলে যাবে না।
ওং নমো নমঃ দত্তং নমঃ স্বাগতম সুস্বাগতম যাবতাম প্রপূজ্যামি।
দারুণ জায়গা, দারুণ জায়গা, ওহ
ওং নমো ভগবান নারায়ণায় নমঃ।
ঠিক আছে, ভালো সুন্দর সময় যাচ্ছে, দিন যাচ্ছে।
একদম।
ওং নমো নমঃ দত্তং নমঃ স্বাগতম সুস্বাগতম যাবতাম ধুনো।
না কি এটা লাগবে না তোমার?
ওং নমো দত্তং নমঃ নমঃ। এদের আর সব কিছু নেই, ঠিক
আপনার বাড়িতে মর্নিং ওয়াক করবেন, মিশন গেটটা পেরিয়ে চলে আসবেন, ওখান থেকে মর্নিং ওয়াক করবে, দুজনের গল্প করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
পেঁয়াজ দিয়ে একটা রান্না দিয়ে ছোট।
বাবা, আমার জোকে ভয় করতেছে।
লক হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, লক হয়ে গেছে।
ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে, চোখের ভয় করতে হবে না।
প্রচুর জোক, প্রচুর ইয়ে
না, যোগ এখনো দেখিনি।
আরে না, চোখ নেই।
জোক না, ইয়ে ওই যে,
এই নাই।
আরে নাই। হ্যাঁ ঠাকুর বলো বলো কোনভাবে দেবে?
ওই তো মাঝখানে ঘরটা থাকবে, চারদিকে চারটে দিয়ে মাঝখানে একটা দিন, চাপা দিন, সুন্দর করে দিন।
না, ওইটা বাবা তাকাও, তাকাও।
বসে দিলে একটা।
না তাড়াতাড়ি আন, বৃষ্টি এসে যাবে আবার।
হ্যাঁ মানে বৃষ্টির আগে সারতে বলে আর আধা ঘন্টা একটু ইয়ে হলো না, ঠিক আছে না?
এই তো হয়ে গেছে।
তাহলে আমাকে 10-5 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, সিমেন্ট দেবে না? সিমেন্ট বালি কখন দেবে?
না সিমেন্ট বাড়ি যাবে, একটু মাঝখানে সিমেন্ট দিয়ে দিন।
হ্যাঁ, সিমেন্ট বালি দেবে। দেখো হাতে চাকা কেউ না হয়।
দেবি একটা কেরি প্যাকেট, ওই যে মিষ্টির প্যাকেট তো কালকে একটু মিষ্টি মিষ্টি চলে
জল কম দিতে হবে,
আরে দাঁড়া দাঁড়া, আসিস না, থাম।
যাচ্ছিস মিষ্টির প্যাকেট কই?
হয়ে গেছে প্রায়।
আনলাম আনলাম
হুম,
হ্যাঁ মিষ্টি প্যাকেট আনিস তো, ওই যে কি
কই? এই তো এদিকে তো তুই বের করে দে, এই প্যাকেটটাই দে।
এতে এতে দিয়ে সবাইকে প্রসাদ দাও,
হ্যাঁ, প্রসাদ হয়ে গেছে তো বুঝো না? ওই তো প্রসাদ মুসাদ দে, প্রসাদ দে, কাটা প্রসাদ
হয়ে যায় ওই 5-10 মিনিট।
হ্যাঁ ফুল টুল সবের মধ্যে দিন।
দেবো নাকি গোটা প্রসাদ দিয়ে দে? গোটা প্রসাদ দিয়েছিস তো, মিষ্টি দিয়ে দে, গোটা প্রসাদ দিয়েছিস, এবার মিষ্টি দিয়ে দে।
না না গোটা লাগবে
ওই ছোট প্যাকেটটাতে তো মিষ্টি কই? সেটা এই যে, ওই দে।
এটা কিরম দিতে হবে?
এটা মাঝখানে।
ওই যে যেগুলো গুটি পোতা আছে, এই পিলার পোতা, এখান থেকে পিলার ওইদিকে আরো আছে, ওইদিকে গাছপালার মধ্যে আরো আছে।
দাও মশলা বেশি দিয়ে দাও।
কতটা তোমাদের? 1.5 কাঠা থেকে একটু বেশি।
না, না ভালো পজিশনে, ভালো জায়গায়।
ভীষণ ক্লান্ত, ফ্যানটা বন্ধ করে দিই।
হ্যাঁ,
আমরা বাড়ি এসেছি অনেকক্ষণ। তোমরা এতক্ষণ যা দেখলে সেটা হচ্ছে বেবির ওখানে ভয়েস দেবো না ডাইরেক্ট দিয়ে দেবো জানি না, দেখা যাক যা করি করবো। এখনও এডিট করতে পারিনি, আজকে লাইভে আসবো একটু পরে। এখন উনি বিদায় নেবেই, তাই সাজুগুজু করছে। আর এই দেখো চা নিয়ে চলে এসেছি, একটু চা খাইয়ে বিদায় করে দিই, বুঝলে?
কি আর করবো বলো আমি।
থাকবে না, একবারে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়ে আসা হয়েছে, যাবে বলে একবার টিকিট কেটে নিয়ে চলে এসেছি আমরা।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল বলে।
বৃষ্টি হচ্ছে বাইরে, এখনো বৃষ্টি পড়ছে। আর আমরা যখন ছিলাম না তখন হ্যাঁ, ক্রিম কেকার ভালো লাগে, ক্রিম কেকার বিস্কুট খেলে খেতে খেতে ভালো লাগে, কিন্তু বিস্কুট খেলে আমার আবার অম্বল হয়।
কেক আর বিস্কুট, তাই এটা ক্রিম কেকার, হ্যাঁ কেকার। এগুলো হচ্ছে সুগার ফ্রি। এটা আমার না তোমার?
এইটা তোমার কাপে তোমার, ঠিক আছে।
ও সুগার ফ্রি।
তো চলো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, কারণ এখন বাজে 6টা। আজকে মনে হয় এই ভিডিও পোস্ট হবে না, দেখছি আমি যদি করতে পারি তো ভালো, আর না হলে আগামী দিন এই ভিডিওটা পোস্ট হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করে দিলাম।
লাইভ করে নেবো সন্ধ্যাবেলা,
যত দূর হয়েছে হয়েছে, যে কমিউনিটির হয়েছে হয়েছে, ছোট হলেও ভালো বড় হলেও ভালো, এখন বুঝতে পারছি না কয় মিনিটের হয়েছে, বুঝেছো তো। আর পরে গিয়ে আর রোদ্দুরে গরমে একদম হাঁপসিয়ে গেছিলাম আমি, ওই জন্য আর পরে ভিডিও করিনি। তো ঘুরে ফিরে চলে আসলাম। একটু গঙ্গার ঘাটে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বেবির মেয়ে আবার বাড়ি গিয়ে পড়তে যাবে, ওই জন্য পড়াতে হ্যাঁ 2 তারিখ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা না
পড়াতে আসবো ওকে। পরীক্ষা 2 তারিখে। এটা ফাইনাল।
এখন ফাইনাল?
পুজোর আগেই তো হয়, জানো না?
ও এখন নিয়ম পাল্টে দিছে, ওই মাথায় থাকে না।
পুজোর আগেই তো ফাইনাল হয় বাচ্চাদের।
যাই হোক, এখন ওর মেয়ের পড়া ছিল বলে ওরা আবার চলে গেল গেদে লোকালে, ওরা মাছ দিয়া যাবে। আর বেবি হচ্ছে আসলো ব্যাগ ট্যাগ গুছিয়ে, এখন ওই যে আমি আবার একটা ব্যাগ দিলাম, হ্যাঁ আবার এসে স্নান করলো।
চান করলাম।
ওই যে আমি একটা ব্যাগ দিলাম, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, এখন সাজুগুজু করতে বসেছে, সাজুগুজু করে বিদায় নেবে। টাটা তাহলে আজকে, আজ আবার আসবে, এখন আসা যাওয়া।
টাটা, ভালো থেকো সবাই। এখন রেগুলারই প্রায় আসা যাওয়া আমার হবে, কারণ আছে এখন সব সিক্রেট থাকবে, সবকিছু পরে জানাবো।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো কেমন। চলো শুভ সন্ধ্যা সবাইকে।